Step one, wake up early, gonna rise with the sun.
So hello guys, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি আপনাদের মাঝে ক্লাস এক এই পর্ব নিয়ে আলোচনা করব। কম্পিউটারের ক্লাস এক, যারা ফ্রিল্যান্স শিখতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। ফ্রিল্যান্স শিখবেন, কিন্তু ফ্রিল্যান্স কোথা থেকে শুরু করবেন এটা কিন্তু অনেকেই জানেন না, এ বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো ফ্রিল্যান্স করার আগে কিন্তু আমাদের কম্পিউটারের কিছু বেসিক ধারণা থাকতে হবে। যদি কম্পিউটার কিছু বেসিক ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা কম্পিউটার একদমই শিখতে পারবো না। কম্পিউটারে যদি না শিখতে পারি তাহলে কিভাবে ফ্রিল্যান্স করবো? ওকে, আমরা আজকে দেখিয়ে দেবো কিভাবে ফ্রিল্যান্স করতে কি কি লাগে আর কি কি ধারণা থাকতে হবে, এটা হচ্ছে আজকে দেখিয়ে দেবো। ইনশাআল্লাহ কাল থেকে আমরা ক্লাস শুরু করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু পাবা। অ্যান্ড চলো শুরু করি। তো কম্পিউটারের যে বেসিক ধারণা থাকতে হবে, দেখা যাচ্ছে যে আমরা এখান থেকে কম্পিউটারের বেসিক ধারণা বলতে ওয়ার্ড, এক্সেল এগুলোর কাজ মোটামুটি ফ্রিল্যান্সের উপর চাপ দেয় না। আমাদের চাপ দেয় হচ্ছে আমরা যদি এখান থেকে একটু চেক দেই, আমাদের কম্পিউটারের কনফিগারেশন, কম্পিউটারের কনফিগারেশন চেক দিতে হবে। কম্পিউটারের কনফিগারেশন দেখতে হবে কোন কম্পিউটারে ভালো কাজ চলবে। তো আপনি যে ফ্রিল্যান্স শিখবেন অবশ্যই কিন্তু ফ্রিল্যান্স কম্পিউটারে নিতে হবে। আমরা এখান থেকে কনফিগারেশন চেক দেবো। ওকে, আমরা কনফিগারেশন চেক দেবো অ্যান্ড এখান থেকে আমরা কনফিগারেশন চেক দেবো। যদি আমাদের ল্যাপটপ বা কম্পিউটারের যেটারই হোক কনফিগারেশন যদি ভালো না হয় তাহলে কিন্তু <clears throat> freelance করে শান্তি পাবো না। এখান থেকে ডিভাইস নেম দেখাচ্ছে ল্যাপটপ। আচ্ছা যাই, processor A M D Ryzen three thirty sorry বত্রিশ পঞ্চাশ you with Radeon graphics, মানে এটাতে কিন্তু গ্রাফিক্স আছে, আমি গ্রাফিক্স ডিজাইনে সকল কাজ করতে পারবো। এখান থেকে ইনস্টলড র্যাম এইট জিবি, অবশ্যই আপনাকে ফ্রিল্যান্সের জন্য সর্বনিম্ন র্যাম থাকতে হবে এইট জিবি। এইট জিবি না থাকলে আমরা কাজ করে শান্তি পাবো না। আর কিন্তু সিস্টেম চৌত্রিশ অথবা চৌষট্টি যেটা থাকা ভালো। তো আমার চৌষট্টি আছে, দেখিয়ে দিলাম এরকম একটা কনফিগারেশন। আর অবশ্যই প্রসেসর আপনারা কিনবেন এএমডি বাদ দিয়ে, অবশ্যই প্রসেসর কেনার চিন্তা করবেন আমাদের যে আছে Intel core i seven, core i nine, core i eleven এগুলো যে আছে সেগুলো আর কি। আচ্ছা যাই হোক, কম্পিউটার বেসিক ধারণা বলতে কি আমাদের টাইপিং, কম্পিউটার টাইপিং থাকতে হবে, মাউসের কার্সারের কি কাজ সেটা জানতে হবে। এগুলো আমি দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ কাল থেকে শুরু করব। আর ফ্রিল্যান্স করতে কিন্তু আমাদের কিছু অ্যাকাউন্টের ব্যবহার হয়। ওকে, ফ্রিল্যান্স করতে আমাদের যে অ্যাকাউন্টের ব্যবহার হয়, একটা হচ্ছে আপনি যদি মানে <coughs> ডিজিটাল মার্কেটিং করতে চান, ফ্রিল্যান্সকে অনেকটি ধাপে বিভক্ত করা হয়, digital marketing, web design, graphics design, যেটাই বলো ডিজিটাল মার্কেটিং এরও আবার কিন্তু ধাপ আছে। ডিজিটাল মার্কেটিং এর ধাপ কি? ডিজিটাল মার্কেটিংকে অনেকভাবে বিভক্ত করা হয়েছে, যেমন Facebook marketing, YouTube marketing, web marketing, website analogue design, এগুলো অনেক আছে। যাই যেটাতে পারদর্শী সেটা সে বিষয়ে শিখবো। আমি কিন্তু সব বিষয়েই একদম এক্সপ্লেনেশন করে দেবো। তার আগে ফ্রিল্যান্স ধরার আগে কিন্তু কম্পিউটারে বললাম যে বেসিক কাজ আছে, এই বেসিক কাজ আগে দেখতে হবে। ওকে, আমরা এখান থেকে চেক দিচ্ছি, মানে F I V E R, Fiverr. দেখো আমি যেটা ফাইবারটা সার্চ করলাম, ফাইবারটা কিসের জন্য এটা যদি না বুঝিয়ে দিই তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। এখানে ফাইবার বলা হয়েছে, দেখো ফাইবার কোম্পানি। ফাইবার হলো ফ্রিল্যান্সারদের জন্য গঠিত একটি অনলাইন মার্কেট প্লেস। দুই হাজার দশ সালে ইসরায়েলের একটি কোম্পানি এটি প্রতিষ্ঠা করে, যা বিশ্বব্যাপী সেবা প্রদান করে এবং দুই হাজার বারো সালের তথ্য মতে তাদের তিরিশ লক্ষ সেবা নথিবদ্ধ হয়। প্রতিষ্ঠাতা মিকা ক্যাফম্যান এবং সাই ইউনারের দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং ফেব্রুয়ারি দুই হাজার দশে এটি চালু করা হয়েছিল। উইকিপিডিয়া, বুঝতে পারছো? এটা হচ্ছে ফাইবার ফ্রিল্যান্সারদের জন্য। আমি যদি এটা ক্লিক করি, অবশ্যই কিন্তু ফাইবার অ্যাকাউন্ট থাকতে হবে। আর এখান থেকেই মূলত বায়ার ধরতে হয়, মানে যারা আমাদের কাজ দেবে এখান থেকেই কিন্তু বায়ার ধরে। তো এগুলো আমি নেক্সট টাইমে দেখিয়ে দেবো, ওকে? আর ফ্রিল্যান্স শেখার জন্য ভালো একটা কনফিগারেশনের ল্যাপটপ লাগবে। আর যদি তোমরা ডিজিটাল মার্কেটিং না শিখে তোমরা যদি চাও যে একটা কি গ্রাফিক্স ডিজাইন শিখবে, সমস্যা নাই, গ্রাফিক্স ডিজাইনেরও নতুন আছে, দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। গ্রাফিক্স ডিজাইনের জন্য আমরা যেটা মূলত ব্যবহার করি Adobe Photo S H O P, Adobe Photoshop. এখান থেকে দেখিয়ে দিচ্ছি অ্যাডোবি অফিসিয়াল অ্যাডোবি ফটোশপ। এই যে লোগো দেখতে পাচ্ছ, লোগো, এই লোগোটা মূলত ইউজ করা হয় আমাদের গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে। এটা বদলেও আরেকটা যেটা বেশি চলে সেটা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর। যেটা বেশি চলে সেটা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর। এখান থেকে দিই, এটা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর। আমি কিন্তু বর্তমানে গ্রাফিক্স ডিজাইন করি, সেজন্য কিন্তু আমার কাছে আছে। এখান থেকে তোমরা দেখতে পারবা, আমি যদি অল অ্যাপস চেক দিই, আমার কাছে কিন্তু অ্যাডোবি ইলাস্ট্রেটর দেখতে পাচ্ছ, আমার কাছে কিন্তু অ্যাডোবি ইলাস্ট্রেটর আছে। তো এরকম সফটওয়্যার ব্যবহার হয়। এরকম সফটওয়্যার কিন্তু অবশ্যই ভালো একটা কনফিগারেশনের ল্যাপটপ থাকতে হবে, তাহলে কিন্তু তোমরাও ভালো একটা কাজ করতে পারবে। আর গাইজ, কাল থেকে আমি কম্পিউটার বেসিক ক্লাস শুরু করতেছি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এটা কিন্তু ফার্স্ট, যারা নতুন ব্যাচে ভর্তি হচ্ছ গাইজ, তোমরা এই কনফিগারেশন শিখে যাও, আমি কথা দিচ্ছি একদম ইজিলি তোমরা পেয়ে যাবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কালকে দেখা হবে অবশ্যই নতুন কোনো ক্লাস নিয়ে। এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, যেন নেক্সট ক্লাসে তোমরাও সুযোগ পাও ক্লাস করতে। ওকে।
Losing my mind. Is everybody in the world?